মাংস আবার কি টেস্ট? টেস্ট হলো চামড়িতে।
তোমরা শুধু তেল তেল করেন রে, মাঝে মাঝে তো সবজি পানি দিয়েও রান্না করা যায়।
ই মাকে দেখে ভয় পেয়ে বাসন মাজে।
এ তোর মাকে না আজকে বশ করে ফেলেছি আমি। কে আজকে ভয় পেলি কেন? কিছু বলি না তো, যোগের মুখে লবণ পড়েছে, কোকড়া লাগছিস। কি বলতে চাই মানে, আগে আমি কাপড় ধুতে পারবো না, আগে আমি বাসন মাজবো, তারপর ঘর পরিষ্কার করব, তারপরেই কাপড় ধুবো। তোমার কথায় সব হবে নাকি?
সংসারটা কিভাবে চালাই আমি শুধু জানি। খিদা লাগবে বলে আমি পায়খানা করি না। আর এদের দুই মা ছেলে শুধু খরচ আর খরচ। গা ধোয়া সাবান আনলে একটা দশ দিন যায় না। সাবানটা যে চার টুকরা করলে আরও কয়েকদিন বেড়ে যায় সেটা হবার নয়। মাঝে মাঝে তো পানি দিয়ে গা ধোয়া যায়। দাঁড়াও, এখন ঠান্ডার দিন আসতেছে না, আমার সাবানটাও অনেক সেভ হবে। আর এই মহিলা সারাদিন শুধু খালি টিভি দেখতে থাকে। শেষ, আমার কারেন্টের বিল দিতে দিতে আমার অবস্থাই শেষ। এই টিভিটা বন্ধ করবি কি না?
কি দম দিলা?
ওই দম দিয়েছি, ভালো করে না বললাম যে টিভিটা বন্ধ করো, তা কি দেখতেছিলি টিভিতে?
ওই রান্না বাড়া দেখছিলাম, কত সুন্দর সুন্দর খানা বানায়, ওগুলাই দেখছিলাম।
সারাদিন তো ওগুলাই দেখিস, কই এক সন্ধ্যা তো ভালো খাবার বানায় খাওয়াইলি না।
তুমি যে দেখো কোন বনেগা করোড়পতি, কই আজ পর্যন্ত তো এক হাজার টাকাও পেলে না।
সব কথারই উত্তর মুখে রেডি থাকে।
তা থাকবে না। আর তুমি ভালো খাবারের কথা বলো, দুনিয়ার চামার মানুষ এক পা সর্ষের তেল দিয়ে গোটা মাস চালাতে বলেন।
তোমরা শুধু তেল তেল করেন রে, মাঝে মাঝে তো সবজি পানি দিয়েও রান্না করা যায়।
চামার লোক নিজে বানে খান, আজকে তেরো মাস থেকে বাড়িতে মাংস আসে না।
ই গেল সপ্তাহে না নিয়ে আসলাম হাড্ডি সেরা মাংস।
হায় রে চামার মানুষ রে, সয়াবিন এনে বলে হাড্ডি ছাড়া মাংস।
মাঝে মাঝে না নিয়ে আসি আমি চিকেন চামড়ি।
হায় রে মোর কপাল, কপালের নাম গোপাল। মানুষ খায় মুরগির মাংস আর আমাদেরকে খায় মুরগির চামড়ি।
মাংস আবার কি টেস্ট? টেস্ট হলো চামড়িতে।
মানুষ মুরগি কেনে আর তুমি খুঁজে এনো চামড়ি।
আমি কামাই করি, আমি শুধু জানি একটা করে চামড়ির দাম বিশ টাকা।
হায় রে চামার মানুষ রে, আমার জীবনটাই তছনছ হয়ে গেল।
অল্প না হিসাব করে চলতে লাগে।
তাহলে খাওয়াটাই বন্ধ করো।
সেদিন পল্টু মিয়ার বাড়িতে চামড়ি দিয়ে ভাত খেলাম, কি টেস্ট, তুমি বানাতেই পারো না।
টেস্ট হওয়ার জন্য না সর্ষের তেল, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, ময় মশলা সব দিতে লাগে। তুমি চামার মানুষ, সর্ষের তেল দেওয়া বোতলের মুখে, ময় মশলা তো বাড়িই দেখে নাই। পেঁয়াজ রসুন যে কাকে বলে আমরা ভুলেই গিয়েছি।
আরে ওগুলো বাদ দে রে, আজকে ভাত কি দিয়ে ওটা বল।
জল দিয়ে ভাত বানাইছি আর সেখানে দুইটা লাউয়ের পাতা দিয়েছি, লবণ দিয়ে ভর্তা করে দিব, খাবে।
আর কিছুই নাই।
আনলে তো থাকবে।
এই যে শুধু পয়সা খরচ করা ধান্দা। বাড়ির পিছনে না দুনিয়ার কচুর গাছ, কচুর বই নিয়ে এসে তো ডাল রান্না করতে পারো।
কচুর বই তুলতে তুলতে শেষেই হয়ে গিয়েছে। চামার লোক এক মাস থেকে তো ওগুলোই খেয়ে যাচ্ছেন।
দাঁড়াও, তোমাকে আজকে আমি মুরগির মাংস এনে খাওয়াবো।
থাক, লাগবে না, ওই একশো গ্রাম নিয়ে আসবেন মুরগির মাংস, তাতে আরো বলবেন দুদিন চালাতে।
মা কলগেট নেই।
আমাকে বলিস কেন, তোর বাবাকে বল।
ভালো করে চিপে চিপে বের কর, আমি না সকালবেলা অনেকগুলো দেখলাম।
তুমি না বেলুন দিয়ে ডলে ডলে বের করলে।
তা এখন কেটে বের করে দাঁত মাছ।
আর ছিলই বা কি, আমি কাঠি দিয়ে গুঁতে গুঁতে বের করে দাঁত মেজেছিলাম।
হয়েছে, যা বালু দিয়ে দাঁত মাজ।
পারবো না, দাঁতের পাড়িগুলো ছাল যায়।
আংড়া আছে না, আংড়া দিয়ে দাঁত মাজ।
মুখ গন্ধ করে যে মাস্টারগুলো গালি পারে।
মানে আমার টাকা খরচ করাতেই হবে।
দশ টাকা দিয়ে এনেছো কলগেট, এক মাস হয়ে গেল, আর কতদিন যেতে বলো?
আমি চলি পা টিপে টিপে, আর এদের খালি পয়সা খোসানোর বুদ্ধি।
পা টিপে টিপে হাঁটো বলে তো তোমার স্যান্ডেল ক্ষয় হয়ে যায়।
হে ভালো কথা বলেছিস রে, তার জন্য তো আমার একজোড়া স্যান্ডেল তিন বছরও যায় না।
সাতটা সিলাই না মেরেছো, আর কত চালাতে বলো? মুচি বর্তমান তোমাকে দেখে মুখ ঘুরায়।
ই দুই মা ছেলেই শুধু আমারই পিছনে লাগে।
তা লাগবে না, তোর জন্য আমরা বাইরে মুখ দেখাতে পারি না। ওই দিন বলে দোকানে গিয়েছে কোলা কিনতে।
হয় রে বাবা, কোলা আলাটা সেই খারাপ।
উচিত কথা বলেছে যে, তার জন্যই তো খারাপ।
কে রে বাবা, কি হয়েছে?
দোকানদারকে বলে আমাকে দুইটা কোলা দাও তো, দোকানদার দেবে না আর বাবা ছাড়বে না। তখন দোকানদার বলে দুইটা কোলা দশ টাকা লাগবে। বাবা বলে দিতে চেয়েছে দুই টাকা। দোকানদার বলেছে কোলার ছালের দামই তো আট টাকা।
হ্যাঁ আমিও তো বলেছি, তুই শালগুলো রেখে কোলা দুটো দে আমাকে দুই টাকায়।
মান সম্মানের কিচ্ছু থাকলো না রে বাবা। আমি বলে তোর বাবার সংসার করে খাচ্ছি, অন্য কোনো মহিলা হলে কবে মুখে ঝাঁটা মেরে থুয়ে চলে যেত।
বাইরে আমি বেরাতেই পারি না, সবাই বলে ওই যে চামারে বেটা যাচ্ছে।
চামার আর কোথায় বলে, কিপটা না বলে।
বাবাকে কি আর চামার বলে নাকি?
এই তো এখন শুনে বাবা বুঝেছে।
বাকিটুকু শুন, তোমাকে বলেছে চামার আলট্রা প্রো ম্যাক্স।
এর কলিজায় লাথি মারে না কে?
কলিজা থাকলেই তো লাথি মারবে, যে তুই খাওয়াস কলিজা শুকিয়ে গিয়েছে। ওহো, ওই ঘরে লাইটটা অন করে দিয়ে এসেছি।
শেষ শেষ, আমি শেষ। এরা আমাকে বরবাদ করলো। কারেন্টের বিল যে এ মাসে কত আসবে রে, এগুলোকে নিয়ে আমার যত জ্বালা।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু লাইট বন্ধ করে দিয়ে এসেছি, ওইটাই তোমাদেরকে রিয়াকশন দেখাইলাম। এখন তোমরাই বলো ওই সমস্ত লোককে চামার বলবে কি না, তা ঝটপট কমেন্টে জানিয়ে দিন দেখিনি।
এই বাড়ির আমি মালিক, আমার কথা এগুলো শোনে না। আমি যা বলবো তাই হওয়া লাগবে। এই মহিলার কথা আমি অনেক শুনেছি, আর শুনতে পারবো না। দেখবো না এখন আমার কথা কিভাবে না শুনে। আসুক আজকে, দিব উচিত শিক্ষা।
কি হলো, কার সঙ্গে চিল্লা হাল্লা শুরু করছেন?
আমি কিছু না বলতে না বলতে তোমরাগুলো অনেক বেড়ে গেছো। তোমাদের কোথায় সব হবে নাকি? কামাই করি আমি, আর তোমাদের বেশি টাউ টাউ।
বাহ, আজকে কেন জানি গলার সাউন্ড বেশি।
সাউন্ড হবার নয়, আমার কথা মতে হতে হবে সব। আজ থেকে আমি যেটা বলবো সেটাই হওয়া লাগবে।
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই মানে, আগে আমি কাপড় ধুতে পারবো না, আগে আমি বাসন মাজবো, তারপর ঘর পরিষ্কার করব, তারপরেই কাপড় ধুবো। তোমার কথায় সব হবে নাকি?
যাক হবে, তোমারটাই আজকে মারলাম।
কে আজকে ভয় পেলি কেন? কিছু বলি না তো? যোগের মুখে লবণ পড়েছে, কোকড়া লাগছিস?
কি হলো, কি আবার ফুসুস ফাঁসার বলেন?
কিছু হয়নি, আজ থেকে আমার মতে সব কিছু চলবে সব।
হবে হবে, কাজ কয়টা করলেই হলো।
আর তোর ভাত বানানি কাম না, তাড়াতাড়ি ভাত বানাও, আমাকে কিন্তু কাজ করেই ভাত লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আর এই ছেলেটাকে তো ধরতেই পারি না, ওর মাকে তো হাতের মুঠায় আনলাম, আর এই বিটলা তো চ্যাং মাছের মতো ধরাই যায় না, যতই চিপে ধরো পিছলে যায়। এই বিটলা বিটলা, দেখেছো বান্দর ঘরে থেকেও সোনা দেয় নাকি?
এই দেখিস চিল্লা শুরু করেছে, ডাকলেই তো ভয় লাগে। জীবনে যত ভুল করেছি সবগুলোই মনে পড়ে, কোনটার জন্য যে বিচার করে।
এই হারামজাদা, ডাকতেছি যে শুনিস না কেন?
পারবো না আজকে শোনাশুনি করতে।
হ্যালো দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন খুলেছি, আর মাত্র দুইশো পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হলে চ্যানেলটি মনিটাইজেশন হবে। আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশেই থাকবেন প্লিজ।
পারবো না আজকে শোনাশুনি করতে।
বাসনগুলো মাজবো, একটু হাতাহাতি করে দিলে তো হয়।
ই মাকে দেখে ভয় পেয়ে বাসন মাজে।
এ তোর মাকে না আজকে বশ করে ফেলেছি আমি।
তোর ওই রকম বস আমি কত দেখলাম। আজকে আমার একটা জন্মদিন, কোথায় আমাকে পয়সা দিবে, খরচপাতি করব।
তোর আবার জন্মদিন? তোকে জন্ম দিয়েই তো আমরা পড়েছি আবার সমস্যায়, আবার আমি তোকে দেব পয়সা? থাক, না করিস নাই কাজ।
দেখেছেন কাণ্ড, এই ছুচাগুলো তো পার্টি ছাড়া মানবেই না। বাবা তো পয়সা এক টাকাও দিল না, এখন কিভাবে দেই পার্টি? দাঁড়াও কেরামতি খাটাচ্ছি, মাছের তেল দিয়ে মাছকেই ভাজবো। না ছুচাগুলোকে ফোন করি, দাঁড়াও লালটুকে আগে ফাঁসাই। হ্যালো,
বল রে বল্টু মিয়া।
আরে নালটু, আমার হ্যাপি বার্থডে, সন্ধ্যাবেলা তোমাদের গুলার নিমন্ত্রণ থাকলো।
বাহ বল্টু মিয়া, নিমন্ত্রণ দিলি, খাওয়া দাওয়া কি রকম হবে রে?
খাওয়া দাওয়া হাইফাই আছে, কিন্তু একটা সমস্যায় পড়ছি রে।
শালি আমি জানি সমস্যায় পড়ছিস দেখে আমাকে ফোন করছিস।
না রে, বাজারঘাট সবই করেছি আমি, খালি পাটার মাংসটা আনার বাকি আছে। আমি আবার এই দিকে বাড়িতে সাদা পাড়া নিয়ে ব্যস্ত তো, তার জন্যই বলছি আসার সময় এক কেজি পাটার মাংস নিয়ে চলে আসিস।
তাহলে কিন্তু গিফট নিয়ে যেতে পারবো না।
ধৌ, তোর কাছে কি আমি গিফট চেয়েছি নাকি? বন্ধু মানুষ।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব।
একজনকে তো টুপি পরাইলাম, দাঁড়াও এখন চেংটুকে ফাঁসাই। এই চেংটু,
কি হলো রে বল্টু মিয়া, বার্থডে পার্টি দিবি না?
তার জন্যই তো ফোন করেছি, সন্ধ্যাবেলায় নিমন্ত্রণ।
তোর বার্থডে আর আমি যাব না?
আসবি তো হয়, কিন্তু একটা সমস্যা যে।
তুই মানুষটাই সমস্যা, তাও বলতো কি সমস্যা?
পার্টির জন্য তো সব খরচপাতি করা হয়ে গেছে, দোকান থেকে যে বার্থডে কেকটা আনবো সেটারই সময় পাচ্ছি না।
এ হবে বুঝেছি, নিয়ে যাব, চিন্তা করিস না।
ভেরি ভেরি ধন্যবাদ বন্ধু।
হয়েছে হয়েছে, রাখ এখন।
লাস্ট আর একটা সুচা আছে, চান্দিয়ার বেটা, এদের খরচ আজকে এদেরকেই খাওয়াবো আমি। হ্যালো, এই চান্দিয়ার বেটা, এই সন্ধ্যাবেলা তোর বাড়িতে আমার নিমন্ত্রণ।
বল রে বল্টু মিয়া। কে তোকে আবার আমি কিসের নিমন্ত্রণ দিলাম?
ও থুক্কু, মোর বাড়িতে তোর নিমন্ত্রণ।
বাহ, তোর বার্থডে নাকি?
এই তো বুঝেছিস।
গিফটও লাগবে নাকি?
এই তোমরা গুলো আমার বন্ধু মানুষ, কিসের গিফট টিপ রে? আসবেন খেয়ে দিয়ে চলে যাবেন, পারলে একটা উপকার কর।
তোর আজকে বার্থডে, বলতো কি উপহার করতে লাগে?
বাজারঘাট সবই করলাম রে, কিন্তু একটা জিনিস আনার মনে নেই।
বাস তো এমনিও দিস, আজকে তো তোর আবার বার্থডে, আজকে আবার কোন দিক দিয়ে যে বাস দিস, তা বল কি নিয়ে যেতে হবে?
এই চা খাওয়ার জন্য মিষ্টি, সিংড়া, চানাচুর, ভুজিয়া এগুলো আনার মনেই নাই রে, একা মানুষ সেই ব্যস্ত না।
হবে হবে বুঝেছি, নিয়ে যাব, চিন্তা করিস না।
ভেরি ভেরি thank you বন্ধু। কে খাওয়াবো না আজকে পার্টিটা? মাছের তেল দিয়ে মাছকে আমি আজকে ভাজা ভাজা করব। আর দর্শক বন্ধুরা, আমার বার্থডে উপলক্ষে ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।